নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, দু হাজার ছাব্বিশ সাল কুম্ভ রাশির জন্য হতে পারে যাচ্ছে পরিবর্তন ও উন্নতির এক অনন্য অধ্যায়। এই বছর আপনার জীবনে আসবে নতুন দিশা, নতুন সুযোগ এবং আত্মবিশ্বাসের এক নতুন জাগরণ। যারা বিগত বছরগুলোতে সংগ্রাম করেছেন বা নিজের অবস্থান খুঁজে পেতে লড়াই করেছেন, তাদের জন্য এই বছর আশীর্বাদের মতো আসবে। কর্মক্ষেত্রে অগ্রগতি, অর্থনৈতিক স্থিতি, সম্পর্কের বোঝাপড়া এবং মানসিক শক্তি সব দিকেই থাকবে ইতিবাচক পরিবর্তন। আজ আমরা একে একে দেখব দু হাজার ছাব্বিশ সালে কুম্ভ রাশির কর্মজীবন, অর্থ, প্রেম, স্বাস্থ্য, শিক্ষা এবং পারিবারিক জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে বিস্তারিত বিশ্লেষণে। তো তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমত সাধারণ ভাগ্য পর্যালোচনায় যদি আমরা দেখি, তো দু হাজার ছাব্বিশ সাল কুম্ভ রাশির জাতকদের জন্য উন্নতি ও নতুন সূচনার বছর হিসেবে চিহ্নিত। যারা অতীতে স্থবিরতা বা অনিশ্চয়তার মধ্যে ছিলেন, তাদের জীবনে এই বছর নতুন দিগন্ত উন্মোচিত হবে। পুরনো সমস্যার সমাধান, নতুন পরিকল্পনার সূচনা এবং আত্মবিশ্বাসের বিকাশ, এই তিন দিক থেকেই আপনি এগিয়ে থাকবেন। এই বছর কুম্ভ রাশির জাতকদের উপরে আপ শনি ও বৃহস্পতির মিলিত প্রভাব দেখা দেবে। শনি দেবে স্থিরতা ও দায়িত্ববোধ, আর বৃহস্পতি দেবে নতুন সুযোগ এবং সৌভাগ্যের প্রসার। বছরের শুরু থেকেই আপনার কাজের গতি বাড়বে এবং পুরনো প্রচেষ্টা এখন ফল দিতে শুরু করবে। আপনি যেই কাজই করুন না কেন, ধৈর্য ও বাস্তব চিন্তা আপনাকে সাফল্যের পথে রাখবে। তবে এপ্রিল থেকে জুলাই পর্যন্ত সময় সামান্য চাপ বা সিদ্ধান্তের বিভ্রান্তি আনতে পারে, তাই এই সময় ধৈর্য হারাবেন না। নিজের চিন্তায় স্থির থাকুন, কারণ বছরের দ্বিতীয়ার্ধেও ফলাফল আসবে আপনার পক্ষে। আর দু হাজার ছাব্বিশ হলো কুম্ভ রাশির জন্য এমন এক বছর যখন কঠোর পরিশ্রমের প্রতিটি ফসল আপনি হাতে পাবেন, ধীরে ধীরে হলেও নিশ্চিতভাবে। কর্মজীবন এবং ব্যবসা কেমন যাবে? তো হ্যাঁ, কুম্ভ রাশির জাতকদের জন্য দু হাজার ছাব্বিশ সালে কর্মক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হবে। যারা চাকরিতে আছেন তাদের পদোন্নতি, দায়িত্ব বৃদ্ধি অথবা নতুন প্রকল্পে যুক্ত হওয়ার সুযোগ আসবে। অফিসে আপনার নেতৃত্বগুণ ও যুক্তিবাদী চিন্তা সবাইকে মুগ্ধ করবে। সহকর্মীরা আপনার প্রতি আরো সহানুভূতিশীল ও সহযোগী হবে, যার ফলে টিম ওয়ার্কে বড় সাফল্য সম্ভব। ব্যবসায়ীদের জন্য বছরটি বিশেষ আশাব্যঞ্জক। নতুন চুক্তি, পার্টনারশিপ বা বিদেশি ক্লায়েন্টের সঙ্গে কাজের সুযোগ আসতে পারে। আপনার পরিকল্পনা ও প্রযুক্তি ব্যবহারের দক্ষতা আপনাকে প্রতিযোগিতায় এগিয়ে রাখবে। তবে নতুন বিনিয়োগ বা পার্টনার নেওয়ার আগে ভালোভাবে যাচাই করে নিন, কারণ এপ্রিল থেকে জুন পর্যন্ত কিছু বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে। যারা নতুন ক্যারিয়ার শুরু করতে চান তাদের জন্য মার্চ থেকে মে এবং সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত সময় সবচেয়ে অনুকূল। এই সময় আত্মবিশ্বাস, নিয়ে নতুন উদ্যোগ নিলে সাফল্যের সম্ভাবনা অত্যন্ত প্রবল। সামগ্রিকভাবে এই বছর আপনার কর্মজীবনের জন্য এক রূপান্তমূলক অধ্যায়। নতুন দিগন্তে এগিয়ে যাওয়ার প্রস্তুতি নিন, কারণ দু হাজার ছাব্বিশ সালে আপনার প্রচেষ্টা বৃথা যাবে না। অর্থভাগ্য যদি আমরা দেখি, তো অর্থনৈতিক দিক থেকে দু হাজার ছাব্বিশ সাল কুম্ভ রাশির জন্য একটি স্থিতিশীল ও উন্নয়নমুখী সময়। বছরের শুরুতেই আয় বৃদ্ধির ইঙ্গিত পাওয়া যাবে। পূর্বের কোনো স্থগিত পেমেন্ট বা আটকে থাকা অর্থ ফিরে আসার সম্ভাবনাও প্রবল। আপনি যদি চাকরিজীবী হন তাহলে বেতন বৃদ্ধি বা বোনাসের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা নতুন আয় উৎস বা প্রকল্প থেকে ভালো রিটার্ন পাবেন, তবে বিনিয়োগের ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে এপ্রিলে থেকে জুলাই পর্যন্ত সময়টিতে। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বা আবেগপ্রবণ অর্থনৈতিক সিদ্ধান্ত এড়িয়ে চলুন। বছরের শেষ ভাগে সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে অপ্রত্যাশিত কোনো লাভ বা ইনহেরিটেন্স আসতে পারে। এছাড়া বিদেশ থেকে অর্থ বা প্রজেক্টের সুযোগও মিলতে পারে। যারা পরিবারে আর্থিক ভারসাম্য বজায় রাখতে চান তাদের জন্য বাজেট পরিকল্পনা অপরিহার্য হবে। যদি আপনি সঞ্চয়ে মনোযোগ দেন এবং অপ্রয়োজনীয় খরচ কমান, তাহলে এই বছর অর্থনৈতিক নিরাপত্তা দৃঢ় হবে এবং দু হাজার সাতাশে আরো বড় সুযোগ তৈরি করবে। তো দেখে নিব প্রেম এবং দাম্পত্য জীবন কেমন যাবে এই গোটা বছর জুড়ে। তো প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে কুম্ভ রাশির জন্য দু হাজার ছাব্বিশ সাল স্থিতি ও গভীর বোঝাপড়ার সময়। যারা সম্পর্কে আছেন তারা পার্টনারের সঙ্গে আরো খোলামেলা যোগাযোগ স্থাপন করতে পারবেন। পুরনো ভুল বোঝাবুঝি বা দূরত্ব দূর হবে এবং সম্পর্ক আরো পরিণত হবে। বিবাহিতদের জীবনে সহযোগিতা, সহমর্মিতা ও পারস্পরিক সম্মান বৃদ্ধি পাবে। পার্টনারদের পরামর্শ ও সহায়তা কর্মজীবনে ইতিবাচক প্রভাব ফেলবে, তবে অহংকার বা একগুঁয়েমি সম্পর্কের ভারসাম্য নষ্ট করতে পারে, তাই সহানুভূতি বজায় রাখাই শ্রেয়। অবিবাহিতদের জন্য এই বছর নতুন সম্পর্কের সম্ভাবনা নিয়ে আসবে, বিশেষ করে ফেব্রুয়ারি, মার্চ ও অক্টোবর মাসে নতুন প্রেমের সূচনা হতে পারে। তবে সম্পর্ক শুরু করার আগে ব্যক্তি মানসিকতা যাচাই করুন, কারণ সব সম্পর্কই দীর্ঘস্থায়ী নাও হতে পারে। বছরের দ্বিতীয় অর্ধে সম্পর্ক আরো গভীর ও স্থিতিশীল হয়ে উঠবে এবং অনেকের জন্য এটি আজীবন সম্পর্কের দিকে অগ্রসর হতে পারে। তো শিক্ষা এবং ক্যারিয়ার পরিকল্পনা কেমন হবে? শিক্ষার্থী ও তরুণ কুম্ভ রাশির জাতকদের জন্য দু হাজার ছাব্বিশ সাল অত্যন্ত ইতিবাচক। আপনার মনোযোগ, একাগ্রতা এবং লক্ষ্যনিষ্ঠ বৃদ্ধি পাবে। যারা উচ্চশিক্ষা, গবেষণা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি সাফল্যের সময়। বৃহস্পতির শুভ প্রভাব আপনাকে নতুন শেখার সুযোগ এনে দেবে। প্রযুক্তি, বিজ্ঞান, কম্পিউটার, গণিত বা সৃজনশীল ক্ষেত্রে অসাধারণ অগ্রগতি হবে। যারা বিদেশে পড়াশোনার সুযোগ খুঁজছেন তারা মার্চ থেকে মে মাসে গুরুত্বপূর্ণ সংবাদ পেতে পারেন। তবে সময় ব্যবস্থাপনা ও নিয়মিততা এখানে মূল চাবিকাঠি।
আলস্য বা অতিরিক্ত আত্মতুষ্টি আপনাকে অগ্রগতিতে বাধাগ্রস্ত করতে পারে। তাই লক্ষ্য স্থির রাখুন এবং প্রতিদিনের রুটিন মেনে চলুন। ক্যারিয়ারের ক্ষেত্রে যারা নতুন দিশা খুঁজছেন তাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল হবে শেখা ও প্রযুক্তির বছর। এই সময় অর্জিত জ্ঞান ভবিষ্যৎ সাফল্যের ভিত্তি তৈরি করবে। স্বাস্থ্য এবং মানসিক অবস্থা যদি দেখি, দু হাজার ছাব্বিশ সালে কুম্ভ রাশির জাতকদের সামগ্রিক স্বাস্থ্য ভালো থাকবে, তবে কিছু সতর্কতা প্রয়োজন। বিশেষ করে বছরের প্রথমার্ধে ক্লান্তি, হালকা ঘুমের সমস্যা বা চোখের সমস্যা দেখা দিতে পারে। নিয়মিত ব্যায়াম ও পর্যাপ্ত বিশ্রাম নিলে এগুলো সহজেই নিয়ন্ত্রণে রাখা সম্ভব। মানসিকভাবে আপনি আরও স্থিতিশীল এবং আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। তবে দায়িত্ববোধের চাপ বা অতিরিক্ত চিন্তা আপনাকে মাঝে মাঝে ক্লান্ত করতে পারে। ধ্যান, যোগ বা প্রকৃতির সান্নিধ্য এই চাপ দূর করতে সাহায্য করবে। হাড় ও জয়েন্টের যত্ন নিতে হবে, বিশেষ করে যাদের আগেই সমস্যা ছিল। জুলাইয়ের পর থেকে শারীরিক শক্তি বৃদ্ধি পাবে এবং আপনি আগের তুলনায় আরো প্রাণবন্ত অনুভব করবেন। সর্বোপরি নিজের শরীর ও মনকে সঠিক বিশ্রাম, খাদ্য ও যত্ন দিন, তাহলেই এই বছর আপনার জন্য থাকবে সম্পূর্ণ ভারসাম্যপূর্ণ ও উদ্যমী। কথা বলছি আপনার পারিবারিক এবং সামাজিক জীবন কেমন যাবে এই গোটা বছরে। তো পারিবারিক জীবনে দু হাজার ছাব্বিশ কুম্ভ রাশির জন্য সৌহার্দ্যপূর্ণ সময়। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে এবং একসাথে সময় কাটানোর সুযোগ বাড়বে। বয়োজ্যেষ্ঠদের পরামর্শ বা আশীর্বাদ আপনার জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে সহায়তা করবে। পারিবারিক অনুষ্ঠান, ভ্রমণ বা সামাজিক উৎসবে আনন্দের মুহূর্ত কাটবে। সন্তানদের অগ্রগতি বা পরিবারের অর্থনৈতিক স্থিতি আপনাকে মানসিক প্রশান্তি দেবে। সামাজিক জীবনে আপনার গ্রহণযোগ্যতা ও সম্মান বাড়বে। নতুন মানুষদের সঙ্গে পরিচয় বা যোগাযোগ ভবিষ্যতের জন্য লাভজনক হতে পারে। আপনি সমাজে ইতিবাচক প্রভাব ফেলবেন এবং অনেকেই আপনার পরামর্শ চাইবে। তবে পরিবারের মধ্যে সিদ্ধান্ত নিতে ধৈর্য ও সহনশীলতা বজায় রাখা জরুরি, বিশেষ করে এপ্রিল থেকে জুলাই পর্যন্ত। আর শুভ সময় এবং সতর্ক কখন হতে হবে এই বছরে? তো কুম্ভ রাশির জন্য দু হাজার ছাব্বিশ সাল শুভ সময় হলো জানুয়ারি থেকে মার্চ মাস, সেপ্টেম্বর থেকে ডিসেম্বর, এই দুই পিরিয়ড। এই সময় নতুন পরিকল্পনা, কাজের সূচনা ও বিনিয়োগের জন্য আদর্শ। এই সময় আপনার আত্মবিশ্বাস ও সৌভাগ্য দুই চূড়ান্ত পর্যায়ে থাকবে। অন্যদিকে এপ্রিল থেকে জুলাই সময় কিছুটা সতর্কভাবে চলা উচিত। এই সময় অতিরিক্ত ব্যয়, মানসিক চাপ বা স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। তাই আবেগপ্রবণ সিদ্ধান্ত না নিয়ে সবকিছু ভালোভাবে বিশ্লেষণ করে এগোন। শুভ রং নীল ও ধূসর, যা শান্তি ও ভারসাম্যের প্রতীক। শুভ সংখ্যা চার ও সাত, যা পরিকল্পনা, প্রজ্ঞা ও সৌভাগ্যের নির্দেশক। তো সারসংক্ষেপ যদি আমি বলি, দু হাজার ছাব্বিশ সাল কুম্ভ রাশির জন্য এক কথায় বলা যায় উন্নতি, স্থিতি এবং আত্মবিশ্বাসের বছর। এই বছর নতুন সূচনা ও সাফল্যের সুযোগ একসাথে আসবে। যারা ধৈর্য ধরে পরিকল্পনা অনুযায়ী কাজ করবেন তাদের জীবনে প্রতিটি ক্ষেত্রে উন্নতি দেখবেন। কর্মজীবনের উন্নতি, অর্থনৈতিক সাফল্য, সম্পর্কের গভীরতা এবং মানসিক শান্তি, সব দিকেই ভারসাম্য থাকবে। শনি আপনাকে শৃঙ্খলিত রাখবে আর বৃহস্পতি দেবে নতুন দরজা খুলে দেওয়ার সুযোগ। নিজের ক্ষমতা ও পরিকল্পনাকে বিশ্বাস করুন, তাহলেই দু হাজার ছাব্বিশ সাল কুম্ভ রাশির জীবনে হয়ে উঠবে সাফল্য, স্থিরতা এবং আত্মপ্রত্যয়ের প্রতীক। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।